আইএসএফ যিনি প্রার্থী হয়েছেন তিনি হয়তো নিজের দলের সমীকরণটাই বোঝেননি। বিধায়ক হিসাবে ভাঙড় থেকে একজন জিতে সেখানে গিয়েছে। বর্তমানে তারা নিজেরাও জানে না যে তারা একা আছে না অন্যান্য যে দলের সঙ্গে হাত মিলিয়ে দাঁড়ানোর চেষ্টা করছিল রাজনৈতিক মাটি পাওয়ার, সেই দলের সাথে আছে কিনা। খবরের কাগজে তাকে নিজে দেখতে বলুন যে তারা কোথাও নেই। কোনো দল যাদের সঙ্গে হাত মিলিয়েছিল তারা তাদের হাত ছেড়ে দিয়েছে এবং তারা যে এত বড় গলা করে বলেছিল যে ডায়মন্ড হারবারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তাদের একজন যে নেতা সে দাঁড়াবে, সে তো পালিয়ে গিয়েছে। লেজ গুটিয়েই বলুন বা হামাগুড়ি দিয়ে বলুন, যেভাবেই বলুন, দৌড়ে পালিয়ে গেছে, তারা কোথাও নেই আর। আর আমার লোকসভা কেন্দ্রে যিনি প্রার্থী হয়েছেন তাকে আগে রাজনীতিটা বুঝতে বলুন, এবং শুধু তাই নয়, রাজনীতি বুঝে বলতে বলুন, মানুষের কাছে তারা হাত জোড়ো করে যে ভোট ভিক্ষা করছে, মানুষ তাদেরকে এই লোকসভা ভোটে দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটে তাদের জমানত জব্দ হবে এবং আগামী দিনে তারা কোথাও আর প্রার্থী দেওয়ার সাহস করবে না।
কি ফল কেমন হবে?
আমি দু হাজার চোদ্দো সালে এক লক্ষ আট হাজার ভোটে জয়লাভ করি এবং দু হাজার উনিশ সালে তিন লক্ষ ষোলো হাজার ভোটে। দশই মার্চ ব্রিগেডের জনসভা থেকে মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দলনেত্রী এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাকে তৃতীয়বারের জন্য জয়নগর লোকসভা কেন্দ্রে মনোনীত করেন। আমি মানুষের আশীর্বাদ, শুভেচ্ছা, ভালোবাসা নিতে দশই মার্চের সেই দিন থেকেই আমার সাত বিধানসভা কেন্দ্র জয়নগর লোকসভা কেন্দ্রের মধ্যে পড়ে, সমস্ত বিধানসভা কেন্দ্রে মানুষের আশীর্বাদ, শুভেচ্ছা, ভালোবাসা নিতে যাচ্ছি এবং মানুষ বিপুলভাবে সাড়া দিয়ে তারা আমার আবেদনে এগিয়ে এসে আমাকে আবারও তৃতীয়বারের জন্য লোকসভায় পাঠাবে। মানুষের সাথে থেকে, মানুষের পাশে থেকে এই জয়নগর লোকসভা কেন্দ্রের পরিষেবা দেওয়ার জন্য, উন্নয়নের সাথে থাকার জন্য।
এইবার জিতলে তিনবার, পরপর তিনবার হ্যাটট্রিক করবেন, কি বলবেন?
না, আমি তো আপনাকে উত্তর দিলাম যে তিনবার জিতলে আমি তো তিনবার জিতবো এবং মানুষের পরিষেবা করব, উন্নয়ন দেব মানুষের পাশে থেকে।
কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবারে যে বিজেপি এবং আইএসএফ বলে একটি নতুন দল সংযোগ হয়েছে, তারা জয়নগর লোকসভা থেকে দাঁড়িয়েছেন মেঘনাথ হালদার মহাশয়। উনি বলছেন যে তৃণমূলের যে প্রার্থী আছে প্রতিমা মণ্ডল, উনি এবার আমি ওনাকে গুনতির মধ্যে রাখছি না, উনি বলছে আমার প্রতিপক্ষ আমার প্রতিপক্ষ বিজেপি, কি বলবেন?
আইএসএফ যিনি প্রার্থী হয়েছেন তিনি হয়তো নিজের দলের সমীকরণটাই বোঝেননি। প্রথমত একটা চেয়ার দাঁড়াতে গেলে চারটে পায়ের দরকার। তারা রাজনৈতিকভাবে নিজেদের মাটি শক্ত করবার জন্য কংগ্রেসের সঙ্গে হাত মিলিয়েছিল এবং সিপিএম বামপন্থী দলের সবকটা দলের সঙ্গে হাত মিলিয়ে তবে শক্ত ভিতের উপরে দাঁড়িয়ে তার চেষ্টা করেছিল, কিন্তু মানুষ তাদের সেই চেষ্টাকে রুখে দিয়েছে। একমাত্র বিধায়ক হিসাবে ভাঙড় থেকে একজন জিতে সেখানে গিয়েছে। বর্তমানে তারা নিজেরাও জানে না যে তারা একা আছে না অন্যান্য যে দলের সঙ্গে হাত মিলিয়ে দাঁড়ানোর চেষ্টা করছিল রাজনৈতিক মাটি পাওয়ার, সেই দলের সাথে আছে কিনা। খবরের কাগজে তাকে নিজে দেখতে বলুন যে তারা কোথাও নেই। কোনো দল যাদের সঙ্গে হাত মিলিয়েছিল তারা তাদের হাত ছেড়ে দিয়েছে এবং তারা যে এত বড় গলা করে বলেছিল যে ডায়মন্ড হারবারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তাদের একজন যে নেতা সে দাঁড়াবে, সে তো পালিয়ে গিয়েছে। লেজ গুটিয়েই বলুন বা হামাগুড়ি দিয়ে বলুন, যেভাবেই বলুন, দৌড়ে পালিয়ে গেছে, তারা কোথাও নেই আর। আর আমার লোকসভা কেন্দ্রে যিনি প্রার্থী হয়েছেন তাকে আগে রাজনীতিটা বুঝতে বলুন, এবং শুধু তাই নয়, রাজনীতি বুঝে বলতে বলুন, মানুষের কাছে তারা হাত জোড়ো করে যে ভোট ভিক্ষা করছে, মানুষ তাদেরকে এই লোকসভা ভোটে দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটে তাদের জমানত জব্দ হবে এবং আগামী দিনে তারা কোথাও আর প্রার্থী দেওয়ার সাহস করবে না।
দু হাজার উনিশের থেকে দু হাজার চব্বিশের লোকসভার কিন্তু পট পরিবর্তন অনেকটা হয়েছে। বর্তমান আপনাদের শাসক দলের বিরুদ্ধে অনেক অভিযোগ এসছে, চাকরি চুরি, কয়লা চুরি, বিভিন্ন অভিযোগে বড় বড় নেতা মন্ত্রীরা ইডি সিবিআই র্যাডারে রয়েছে, তারা সেই জায়গায় রয়েছে। সেই জায়গা থেকে আপনি বলছেন ভালো ফল করবেন।
দেখুন, আপনি যে কথা বলছেন এগুলো সমস্তটাই হচ্ছে বিচারাধীন বিষয়। যেটা বিচারাধীন বিষয়, যেটা আইনের দ্বারস্থ মানুষ হয়েছে, আইনের বিচারপতি কিন্তু সেটা বলবে যে যারা জেলে আছেন বা যারা বিচারাধীন ব্যবস্থার মধ্যে আওতায় রয়েছে, যতক্ষণ না একজন রায়ের মাধ্যমে, বিচারপতির রায়ের মাধ্যমে প্রমাণিত হয় যে সে দোষী, ততক্ষণ কিন্তু সে নির্দোষ। অতএব আপনারা, আমরা বিরোধী দল, ভারতীয় জনতা পার্টি বলুন, বামপন্থী বলুন, কংগ্রেস বলুন, তারা এই রাজনীতির বাজারে লোকসভা নির্বাচনকে সামনে রেখে তৃণমূল কংগ্রেসকে কালিমালিপ্ত করবার, মানুষকে ভুল বোঝানোর যে চেষ্টা করছে, মানুষ কিন্তু দু হাজার চব্বিশ সালে জবাব দেবে। এবং ভারতীয় জনতা পার্টি যেহেতু তারা সরকারে রয়েছে, সমস্ত সেন্ট্রাল ইনভেস্টিগেটিং এজেন্সি তাদের হাতে রয়েছে, ইডি সিবিআই থেকে সব কিছু দপ্তর তাদের, এবং তারা দেখুন নির্বাচন চলাকালীন এইভাবে কিন্তু নিজেদের এজেন্সিকে কাজে লাগাতে পারে না। মডেল কোড অফ কন্ডাক্টের মধ্যে এটা পড়ে, নির্বাচন ছাড়া সারা দেশে আর কিছু হবে না। কিন্তু নির্বাচন কমিশনারকে বুদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে, আপনারা জানেন জলপাইগুড়ির কালকের যে ঘটনা হয়েছে সেটা হওয়া উচিত ছিল না। একজন মহিলাকে মলেস্টেশনের চার্জে একজনকে ইতিমধ্যেই পুলিশে এফআইআর করেছে। তৃণমূলের সকল রাজ্যসভার সাংসদগণ এখন দিল্লিতে রয়েছেন, তারা গিয়েছেন সেখানে বলতে যেভাবে সেন্ট্রাল এজেন্সি দেখিয়ে তৃণমূল কংগ্রেসকে দমানো যাবে না, আপনি মডেল কোড অফ কন্ডাক্টের মধ্যে থাকলে কি করে সেন্ট্রাল এজেন্সি যায়, আপনারা দেখছেন। কিন্তু মানুষ এগুলো লক্ষ্য রাখছে যে একমাত্র ভারতবর্ষের মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল সরকারকে দু হাজার একুশে পরাজিত করতে গিয়ে ব্যর্থ হয়েছে, একশো দিনের কাজের টাকা আটকে রেখেছে, ঘরের টাকা আটকে রেখেছে। এবারও এবারও দু হাজার চব্বিশ সালে এই ভারতীয় জনতা পার্টি তাদের যে আশা, এই পশ্চিমবঙ্গ থেকে তারা ভালোই ফল করতে পারবে না কোনো রকমে, তাদের সবকটা প্রার্থীরই হারবার মানে সম্ভাবনা প্রচুর। তার জন্যই এই তৃণমূল কংগ্রেসের প্রার্থীদের দলকে ভয় দেখানোর, মানুষকে ভয় দেখানোর যে চেষ্টা বিজেপি করছে সেন্ট্রাল এজেন্সি দিয়ে, সেটাতে কোনো ফল লাভ হবে না। তৃণমূল কংগ্রেসের বিয়াল্লিশটা প্রার্থীই জিতবে এবারে।
আপনি বলছেন যে তৃণমূল সেন্টার এজেন্সি ব্যবহার করছেন, কিন্তু সেন্টার যারা সেন্টারে কেন্দ্রীয় নেতারা আছে তারা কিন্তু ডেলি প্যাসেঞ্জারই শুরু করে দিয়েছে দু হাজার একুশ সালে যেমন করেছিল বিধানসভায়, এবং ওনারা নির্দিষ্ট লক্ষ্যমাত্রা বেঁধে দিয়েছেন এবারে পঁয়ত্রিশটা সিট জিতবে, কি বলবেন?
দেখুন, ওরা দু হাজার একুশ সালে বলেছিল ইসবার দোসো পার। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একজন মহিলা মুখ্যমন্ত্রী, মহিলাদেরকে এরা সম্মান দিতে জানে না, এটা আপনারা সকলেই জানেন। মহিলাকে এরা কখনোই সম্মান দেয়নি। আমাদের উত্তরপ্রদেশ বলুন, হাতরাসে যে সমস্ত ঘটনা হয়েছে, উনাও বলুন, যেখানে যাই ঘটনা হয়েছে, শুধু তাই নয়, মণিপুরে তারা কিন্তু ভারতের প্রধানমন্ত্রী মণিপুরে যায়নি কখনো। ভারতের জন্য যে সমস্ত মহিলা অ্যাথলিটস মেডেল এনেছে, সে সাক্ষী মালিক থেকে বিনীতা থেকে সকলকে রাস্তায় নামিয়েছে, সেটা যেমন। আর হচ্ছে যে মহিলা বিলকিস বানো, তার ক্ষেত্রেও যারা জেলে ছিল, শুনুন, যারা জেলে ছিল তাদের মেয়াদ পূর্ণ হওয়ার আগে সেই ধর্ষণকারীরা যখন জেলের বাইরে অমিত শাহর দপ্তর থেকে মুক্তি পেয়েছে, তাদেরকেও তারা মালা পরিয়েছে।
তাকে ধর্ষণ করেছিল তাদেরকে।
তাহলে এরা মহিলাদের সম্মান দিতে জানে না, এরা কিছুই জানে না। এরা আবারও একুশ সালে স্বপ্ন দেখেছিল বাংলা দখল করবার, আবারও এরা প্রধানমন্ত্রী থেকে অমিত শাহ থেকে কেন্দ্রীয় সকল মন্ত্রীগণ এরা আসবেন। এবং ভারতীয় জনতা পার্টির যেখানে যেখানে মুখ্যমন্ত্রী রয়েছে যে সমস্ত রাজ্যে, এটা পশ্চিমবঙ্গকে পর্যটন স্থল হিসাবেই তারা বানিয়ে নিয়েছেন। বেড়াতে আসবেন, পরিযায়ী পাখিরা যেমন শীতকালে আসে, ওরা আসবে, নানান রকম মিথ্যা প্রতিশ্রুতি দেবে। কিন্তু বাংলার মানুষ জানে যে বিজেপি একটি সাম্প্রদায়িক দল। এরা পনেরো লক্ষ টাকা গরিব মানুষকে দেবে বলেছে, দেয়নি। দু কোটি বেকারের চাকরি দেবে বলেছে, দেয়নি। এবং শুধু তাই নয়, একশো দিনের কাজের টাকা দেয়নি, শুধু দেয়নি নয়, তিন বছরের জন্য কোনো একশো দিনের কাজ গ্রাম পঞ্চায়েতে আসেনি। তাহলে গ্রাম পঞ্চায়েতের যে উন্নয়ন হয় একশো দিনের কাজের মাধ্যমে, গ্রাম পঞ্চায়েতের উন্নয়নকে এই বিজেপি সরকার তিন বছরের জন্য স্তব্ধ করে দিয়েছে। মানুষের জবাব দেবে। এই যে বঞ্চনা, এই যে প্রতিহিংসা হারের জন্য গরিব মানুষের উপরে প্রতিহিংসা নেওয়ার যে পরিকল্পনা করেছিল, এই গরিব মানুষরাই, তরুণ প্রজন্মরাই, মহিলারা যারা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে, এই যে গ্যাসের প্রতিশ্রুতি দিয়েছে, সব বদলা এবারে দু হাজার চব্বিশে হবে এবং তৃণমূল কংগ্রেস খুব ভালো ফল লাভ করবে।